রিক্সা থেকে আড়ংয়ের সামনে নামতেই দেখি ভীষণ ভিড়। ভিড় তো হবেই, কারণ দিনটি তো পহেলা বৈশাখ ছিল। পহেলা বৈশাখের দিন সন্ধ্যার পর বেরিয়েছিলাম আমরা চারজন মিলে একটু ঘোরাঘুরি করতে। আমরা চারজন মিলে যখন বাইরে বের হয়েছি তখন দেখি বাইরে প্রচণ্ড আকারে গরম, কারণ ওই দিন সারাদিনই অনেক গরম ছিল। তারপর আর কি করা, মেয়ের আবদারে বাইরে একটু বেরোতেই হলো। আড়ংয়ের সামনে নামতেই আমি একটু সামনের দিকে যখনই হাঁটা শুরু করেছি, পেছন থেকে মেয়ে আর বাবা মিলে আমাকে বলল একটু থামো। আমি বললাম কেন থামবো কেন? ওরা তার আগেই কানে কানে প্ল্যান করেছে আমাকে একটা ফুল উপহার দিবে। আমার যেহেতু রজনীগন্ধা ফুল খুব পছন্দ, এজন্য আমার মেয়ে ওর বাবাকে বলেছে মাকে একটা রজনীগন্ধা ফুল কিনে দাও, তুমি তো পহেলা বৈশাখে মাকে কিছুই দিলে না। এজন্য তার বাবা আমাকে বলছে নাও একটা ফুল নাও। দেখুন কি কপাল। তারপর আমরা গেলাম শহীদুল ভাইয়ের টিকা আর খেতাপুরি খেতে। এখানে আমি আজকে প্রথমবারের মতো এসেছিলাম খেতে, আগে অনেকবার ভিডিও দেখেছি তবে খাওয়া হয়নি। তো আজ এদিকে যেহেতু আসলাম তাহলে ভাবলাম একটু খেয়েই যাই। অনেকটা ভিড় ছিল, ভিড় ঠেলে সামনের দিকে এগিয়ে যেয়ে একটা টেবিল পেয়েছি, বসলাম। বসার পরে এই যে গরম গরম টিকা আর খেতাপুরি চলে এসেছে, আর দুইটা চিকেন নিয়েছিলাম, চিকেন স্টিক যেটা, ওটা খেতে বেশ মজাই ছিল। খাওয়া শেষ করে আমরা চলে গিয়েছিলাম চাবি বানাতে। এই খেতাপুরির দোকানের সামনেই চাবির পসরা সাজিয়ে সবাই বসে থাকে চাবির বানানোর জন্য। আমাদের ঘরের চাবিটার একটা সেট ডুপ্লিকেট করানো ছিল, এজন্যই ভাবলাম ওইখান থেকে করি। কি দিনকাল পড়েছে দেখুন, মেশিনে এখন চাবি বানাতে এক মিনিটেরও কম সময় লাগে। কত অভিনব কায়দা।
চাবি বানানো শেষ করে আমরা চলে গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য ফেব্রি লাইফে। রূপায়ণের দ্বিতীয় তলায় ছিল ফেব্রি লাইফ। ওখান থেকেই বরমশাইয়ের জন্য কিছু গেঞ্জি কিনেছিলাম, এজন্যই ওখানে গিয়েছিলাম। পহেলা বৈশাখের দিন ছিল, এই জন্যে সবাই ছুটির দিন হিসাবে কেনাকাটা করতে বেরিয়েছিল। ঢোকার পরে দেখি ভিড়টা বেশ ভালোই ছিল, তবে শেষের দিকে ভিড়টা একটু কমে গিয়েছিল, কারণ তখন প্রায় সব কিছু ক্লোজ হয়ে যাচ্ছিল। তখন ঘড়িতে প্রায় ৯টার বেশি বাজে। আমার দুই মেয়ে তো নিজেদের বাড়ি মনে করে লুকোচুরি খেলা শুরু করে দিয়েছে। ওরা এমনই, যেখানেই যাবে সেখানেই নিজের মনে করে খেলা শুরু করে দেবে। আসলে ওদের বয়সটাই তো এরকম। আমরা ফেব্রি লাইফ থেকে কেনাকাটা শেষ করে তারপর আবার বের হয়ে গেলাম এখন আমরা ভাবছিলাম বাইরে থেকে রাত্রে ডিনারটা করে যাই, তো আমাদের আর একজনের আসার কথা ছিল, এজন্য তার জন্য ওয়েট করতে হবে এই ভেবেই আড়ংয়ে ঢুকেছিলাম। গিয়ে তো দেখি আড়ংও ক্লোজ, আর ঢুকতে পারিনি। তো তারপর ঢুকলাম কান্ট্রি বয়তে। ওখান থেকে মেয়ে একটু এই যে পেন্সিল, শার্পনার, ইরেজার এগুলা দেখছিল। তারপর এখান থেকে টুকিটাকি একটু কেনাকাটা শেষ করে আবার আমরা বেরিয়ে পড়েছিলাম। তবে রাতের খাবারটা আর বাইরে থেকে খেয়ে আসতে পারিনি, কারণ আমরা যার জন্য অপেক্ষা করছিলাম তার আসতে একটু দেরি হচ্ছিল। পরে আমরা যখন রেস্টুরেন্টে গিয়েছি তখন ওরা বলল খাবার আজ সব শেষ, যেহেতু পয়লা বৈশাখ ছিল এজন্য।